ने फरमाया, एक औरत ने एक बिल्ली पाली, बिल्ली को बांध के छोड़ दिया, बांध के रखा, उसे छोड़ा नहीं खाने के लिए, नहीं दिया खाने के लिए, वो भूखी भूखी परेशान होकर मर गई। इस बिल्ली का हक अदा ना करने की वजह से अल्लाह पाक ने उस औरत को जहन्नम में डाल दिया। एक औरत थी जो बदकार थी, बदकिरदार थी, अपनी इज्जत बेच कर रोटी कमाती थी। उसको प्यास लगी, कुएं में उतर कर पानी पिया, ऊपर आई तो देखा कुल्ला एक कुत्ता प्यास से तड़प रहा है। उसके दिल में ख्याल आया, अभी थोड़ी देर पहले मेरा जो हाल था, प्यास की वजह से जान निकली जा रही थी, यही इस हाल कुत्ते का भी अल्लाह की मखलूक है। उसने उतर कर अपने चमड़े के मोजे में पानी भरा, अपने दांतों में पकड़ा और ऊपर आई और उसने ऊपर आकर कुत्ते को पानी पिलाया। अल्लाह राजी हो गए, अल्लाह ने उसको माफ करके जन्नत में दाखिल कर दिया। मेरे दोस्तों, कुत्ते का भी हक है, बिल्ली का भी हक है, जानवरों का हक है, इंसानों का हक है। ये दुनिया दारुल हुकूक है, यह हुकूक अदा करोगे, आखिरत दारुल उजूर है, वहां अजर मिलेगा। तो इनफिरादी तौर पर हर आदमी को वो वो दीन अपनाना है जो कुरान कहता है, जो हदीस कहती है, जो हदीस और कुरान से उलमाए मुज्तहिदीन ने, आइम्मा मुज्तहिदीन ने मुस्तंबत करके निकाल के फ़िक़्ह की शक्ल में हमको दिया है। इस सारे दीन पर हर मुसलमान का चलना जरूरी है।
দোস্ত বুজুর্গ, এই সমস্ত জিনিস যেগুলার বিষয়ে এর আগে পূর্বে আলোচনা হলো, এগুলা ছিল জিম্মেদারি, যে আমাদেরকে ইস্তেকামতের সহিত জিম্মেদারিকে আদায় করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা নামাজ, রোজা, হজ, ফরজ, এই হজ, যাকাত, এই সমস্ত কিছু যে আমাদেরকে দিয়েছিলেন, এই সমস্ত কিছু জিম্মেদারি পুরা করার জন্য দিয়েছিলেন। আর এই সমস্ত বস্তুর বিষয় আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে আমাদেরকে আদেশ দিয়েছেন, বলেছেন। আমাদের এ কিছু বছর পূর্বে অনেক বড় একজন আলিম গিয়েছেন, যিনার নাম নাম আহমদ আলী লাহোরি রহমতুল্লাহ আলাইহি। উনি ওনার সারাটি জীবন কোরআনের তফসির, কোরআনের খেদমত করে অতিবাহিত করে দিয়েছেন। বড় মুফাসসিরে কোরআন, তফসিরে কোরআন হিসেবে ওনাকে গণ্য করা হতো। নিজের ওই জামানার সবচেয়ে বড় মুফাসসিরে কোরআন ছিলেন। যখন ওনার ইন্তেকালের সময় নিকটবর্তী এসে গেল, তখন উনি ওনার সমস্ত শাগির্দ, অর্থাৎ যাদেরকে উনি শিক্ষা দিয়েছেন, তাদেরকে ডেকে বললেন যে তোমরা শোনো, আজকে আমি অল্প কয়েকটা বাক্যের দ্বারায় সমস্ত কোরআনে কারীমের তাফসীর খোলাসা আমি তোমাদের সামনে রাখতে চাই।
যে আমি সারাটি জীবন কোরআনের তফসির করেছি, কোরআনকে বোঝার চেষ্টা করেছি, তাহলে এখন আমি তোমাদের সামনে সংক্ষিপ্ত কিছু আলোচনার মাধ্যমে তোমাদের সামনে আমি কোরআনের খোলাসা সার মর্ম আমি আর তোমাদের সামনে রাখতে চাই। তখন তিনি তেনার সেই ছাত্রদেরকে সম্বোধন করে বলেছিলেন যে সমস্ত কোরআনে কারিমের সার মর্ম খোলাসা তিনটি জিনিস, যে তিনটি জিনিস, এই তিনটি জিনিস হয়েছে সমস্ত কোরআনের খোলাসা সার মর্ম। প্রথমটি কি? যে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে রাজি করা ইবাদতের দ্বারায়, যে আল্লাহ তাবারক ওয়া তাআলার উপাসনা করে ইবাদত করে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে রাজি করে নেওয়া। কেননা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ইবাদতের জন্যই তো সৃষ্টি করেছেন। যখন আল্লাহ আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, তাহলে আমাদেরকে ইবাদত করে আল্লাহ তাআলাকে রাজি করতে হবে। এটা হলো কোরআনের একটি সারমর্ম। দ্বিতীয়টি হলো যে ইতাআত করে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাজি খুশি করা, আল্লাহর রসুলকে রাজি করা, আল্লাহর রসুলের সুন্নতের আনুগত্য করে, সুন্নতের অনুকরণ অনুসরণ করে। কেননা আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে রাসূলদের ইতাআত করার আদেশ বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যে আল্লাহর আনুগত্য করো এবং আল্লাহর রাসূলের আনুগত্য করো। যদি তোমরা রাসূলের আনুগত্য করো, তার অনুসরণ অনুকরণ করো, তাহলে আল্লাহর রাসূল তোমাদের থেকে রাজি হবে, তোমাদের থেকে খুশি হবে। তাহলে আল্লাহর রাসূলের অনুসরণ করে আল্লাহর রাসূলকে খুশি করতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহিয়া সুন্নতি আহাব্বানি, যে ব্যক্তি আমার সুন্নতকে জিন্দা করলো সে যেন আমার সঙ্গে মুহাব্বত করলো। ওয়ামান আহাব্বানি মাইয়া ফিল জান্নাহ, আর যে ব্যক্তি আমাকে মুহাব্বত করলো সে আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করবে। তাহলে আল্লাহ রসুল বলেছেন যে যে ব্যক্তি আমার সুন্নতকে জিন্দা করবে সে আমার সঙ্গে মোহাব্বত করলো, আর যে ব্যক্তি আমাকে মোহাব্বত করলো সে আমার সঙ্গে জান্নাতে যাবে, সে আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করবে। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা রাজি করতে চাই, তাহলে ওনার সুন্নতের অনুসরণ অনুকরণ করতে হবে, তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের থেকে রাজি খুশি হবেন। তারপর উনি বলেন যে তৃতীয় জিনিস যেটা কোরআনের খোলাসা সার মর্ম, যে মখলুককে রাজি করা খেদমতের দ্বারায়।
যে আল্লাহর যত মখলুক আছে এই সমস্ত মখলুককে তুমি রাজি করো, খুশি করো খেদমত করে। প্রত্যেকজনের খেদমতের স্তর আলাদা। বাপ মায়ের খেদমত আছে, নিজের বড়দের খেদমত আছে, ফ্যামিলির মানুষের খেদমত আছে। তো প্রত্যেকের আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের দ্বারা তাদের খেদমতের স্তর বর্ণনা করে দিয়েছেন যে কার খেদমত কিভাবে করতে হবে, কার কার দায়িত্ব কতটুকু, কার কতটুকু হক আমার উপরে রহিয়াছে, স্বামীর স্ত্রীর কি হক রহিয়াছে, স্ত্রীর স্বামীর কি হক রহিয়াছে, ছেলে মেয়ের উপর বাপ মায়ের কি হক, বাপ মায়ের উপরে ছেলে মেয়ের কি হক, এই সমস্ত কিছু কি খেদমতের মধ্যে আসে। এতটুকু নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে বলেছেন যে যদি তুমি যে জায়গায় বসবাস করতেছো, তোমার আশ পড়োশি যারা বসবাস করতেছে, তোমার বাড়ির সঙ্গে যাদের বাড়ি, তুমি তাদেরও খেদমত করো, তাদেরও রক্ষণাবেক্ষণ করো, খেয়াল রাখো। এমনকি তোমার বাড়ির নিকটে যদি কোনো গায়র মুসলিম থাকে, ইহুদি নাসারাও যদি থাকে, তাহলে তার সঙ্গে তোমার ভালো ব্যবহার, তার রক্ষণাবেক্ষণ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি পেট ভরে আরামের সহিত খানা খায়, সে আরাম করতেছে, কিন্তু তার নিকটের বাড়ি, সে বাড়ির মানুষ ভুকো রইতেছে, তাদের খাবার জন্য কোনো কিছু নাই, তাহলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পরিপূর্ণভাবে পেট ভরে খাইল, কিন্তু তার পড়োশি, চাহে সে মুসলমান হোক, চাহে সে গায়র মুসলিম হোক, চাহে সে ইহুদি নাসারা হোক, যে কোনো হোক না কেন, যদি তার পড়োশি ভোকা হয়ে মরে গেলে, তাহলে এই ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারে না। অর্থাৎ বোঝা গেল যে প্রত্যেকের হক আমাদের আদায় করতে হবে, এগুলো আমাদের হুকুক, আমাদের উপরে আল্লাহ জিম্মেদারি দিয়েছেন। শুধু এতটুকু নয়, জীব জন্তু জানোয়ার এই সমস্ত হক আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। যেরকম একটা ঘটনা বর্ণনা করলেন, আর আমরা সবাই জানি যে একজন মহিলা নেককার ছিল, আল্লাহর ইবাদত করত, কিন্তু সে একটা বিড়ালকে বেঁধে রেখেছিল। যে বিড়াল বেঁধে রাখার দরুন ভুকা হয়ে সে মরে গিয়েছিল। তাহলে এই কাজটাকে আল্লাহ অপছন্দ করে এই নেককার মহিলাকে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করলেন। কিন্তু অপরদিকে একটা কুকুর, সে পানির পিপাসায় অনেক পিপাসিত হয়েছিল, কষ্ট বোধ করছিল। একজন গুনাহগার, বদকার, জিনাকার মহিলা, সে যখন এই কুত্তার, এই কুকুরের এই অবস্থাটা দেখলো, তখন সে পানি পান করার জন্য এক জায়গায় গিয়েছিল কুয়ার নিকটে। সে অনুভব করলো যে আমি পান পানির পিপাসায় যতটুকু কষ্ট অনুভব করেছি, নিশ্চয় এই কুকুরটা অতটুকুই কষ্ট অনুভব করতেছে। এই জন্য সে নিজের পায়ের মোজা দিয়ে পানি উঠিয়ে ওই কুকুরকে খাওয়ালো, ওই কুকুরকে পান করালো, যার দরুন আল্লাহ তাবারক ওয়া তাআলা এত খুশি হলেন, এত খুশি হলেন যে তার সমস্ত গুনাহকে মাফ করে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করে দিলেন। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলার কোরআনে কারীমের দ্বারা এটা বোঝা গেল যে মখলুকের খেদমত করতে হবে, তাদের মখলুককে রাজি করতে হবে তাদের খেদমতের দ্বারা, চাহে সে মানুষ হোক, চাহে সে জীবজন্তু হোক, যে স্তরেরই হোক না কেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওগুলো আমাদের উপরে হুকুক দিয়েছেন। এই হুকুক যদি আমরা আদা করি তাহলে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার নৈকট্য লাভ করতে পারবো। তো হযরত লাহোরী রহমতুল্লাহ আলাইহি তিনি কোরআনের খোলাসায় তিনটি জিনিস বর্ণনা করেছেন যে আল্লাহকে রাজি করা, আল্লাহর ইবাদত করে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাজি করা, ওনার ইতাআত, ওনার আনুগত্য করে, এবং মখলুককে রাজি করা, মখলুকের খেদমত করে। এটা কোরআনে কারীমের খোলাসা উনি বর্ণনা করেছেন।